বাংলার প্রাচীন রাজধানী সোনারগাঁ, যেখানে একসময় রাজা ভূঁইয়া আর বণিকদের পদচারণায় মুখর ছিল প্রতিটি ইট পাথর, আজও সেই অতীতের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত বিশাল রাজকীয় স্থাপনা, বড় সর্দার বাড়ি। কিন্তু এই বাড়িটি আসলে কার? এর ইতিহাসের পেছনে লুকিয়ে আছে কি রহস্য? চলুন আজ ঘুরে দেখি এই সোনারগাঁয়ের হৃদয়ে লুকানো অতীতের রত্ন বড় সর্দার বাড়ি। বাংলার ইতিহাসে সোনারগাঁ এক গুরুত্বপূর্ণ নাম। বারোশো ছিয়ানব্বই থেকে ষোলোশো আট সাল পর্যন্ত এই অঞ্চল ছিল বাংলার রাজধানী। মুসলিম শাসকগণ এখান থেকেই শাসন করত পুরো বাংলার প্রদেশ। তবে ষোলোশো আট সালে রাজধানী ঢাকায় স্থানান্তরিত হলে ধীরে ধীরে সোনারগাঁ তার প্রাচীন জৌলুস হারায়। এই হারানো ঐতিহ্যের ভেতরেই ধীরে ধীরে গড়ে ওঠে কয়েকটি জমিদার ও ভূঁইয়াদের রাজপ্রাসাদ। তাদের মধ্যে অন্যতম এই বড় সর্দার বাড়ি, যা আজও তার গঠনশৈলী ও স্থাপত্য দিয়ে আমাদের চমকে দেয়। দুটি বাঁধানো পুকুরের মাঝখানে দাঁড়িয়ে থাকা এই বিশাল বাড়িটির স্থাপত্য নিছক কোনো সাধারণ জমিদার বাড়ির মতো নয়। এ যেন এক মিশ্র ঐতিহ্যের প্রতিফলন, মুঘল, ইউরোপীয় আর দেশীয় কারুকার্যের অপূর্ব সংমিশ্রণ। পশ্চিম ও দক্ষিণ দিকের দুটি সুসজ্জিত প্রবেশদ্বারেই দাঁড়িয়ে আছে এর সৌন্দর্যের রহস্য। দক্ষিণের প্রবেশমুখে দেখা যায় পঁচিশ ফুট দীর্ঘ একটি বারান্দা, যা চীনামাটির কাটা টুকরো আর মাটির ফুলপাতার নকশায় সাজানো। অর্ধবৃত্তাকার তোরণটিতে রয়েছে নানা জ্যামিতিক নকশা, যা দেখতে অনেকটা মোজাইকের মতো। তোরণের পাশে রয়েছে তিনটি ছোট ও দুটি করন্থীয় স্তম্ভ, যেগুলোর গায়ে কালো সাদা মোজাইকের স্বপ্নীল নকশা। উপরের দেয়ালে মুক্ত লতাপাতার কারুকাজ, আর ঠিক তার উপরে লেখা তেরোশো আট বঙ্গাব্দ, অর্থাৎ উনিশশো দুই সাল। এ থেকেই জানা যায় সামনের অংশটি ওই সময়ে নির্মিত হয়েছিল। পুরো ভবনটি আয়তকার ও দ্বিতল বিশিষ্ট। নিচতলায় সাতচল্লিশটি আর ওপরতলায় আটত্রিশটি কক্ষ, অর্থাৎ মোট প্রায় সত্তরটি ঘর। পূর্ব দিকে আছে পঞ্চাশ ফুট খোলা আঙ্গিনা, পশ্চিম দিকে আরেকটি আঙ্গিনা পঞ্চাশ বাই পঁচিশ ফুট। এই বাড়িটির ভেতরকার দেয়ালে একটি গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। এখানে থাকা তিনটি ভবন মুঘল আমলের প্রথম দিকেই নির্মিত।
আর মাঝের লাল বর্গাকার ভবনটি তৈরি হয়েছিল বারো ভূঁইয়ার আমলে। অর্থাৎ এই বাড়ি কেবল জমিদারির প্রতীক নয়, এটি বাংলার রাজনৈতিক ও সামাজিক পরিবর্তনের এক নীরব সাক্ষী, যেখানে একদিকে রাজশক্তি, অন্যদিকে ভূঁইয়াদের প্রতিরোধ। এই বাড়ির দেয়াল যেন আজও সেই সংঘর্ষের গল্পে ফিসফিস করে বলে যায়। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো একাত্তর সালে সরকার এই বাড়িটি অধিগ্রহণ করে। দীর্ঘ সময় এটি পরিত্যক্ত অবস্থায় ছিল। আশির দশকের শুরুতে প্রত্নতত্ত্ব অধিদপ্তর উদ্যোগ নেয় উদ্ধার ও আংশিক সংস্কারের। তখনই এটি নতুন পরিচয়ে ফিরে আসে National Folk Art and Craft মিউজিয়ামের অংশ হিসেবে। এখন এটি শুধু ইতিহাস নয়, বাংলাদেশের ঐতিহ্যবাহী লোকশিল্প ও সংস্কৃতির প্রদর্শনী কেন্দ্র ও বটে। দুই হাজার বারো সালে চীনের বহুজাতিক কোম্পানি ইয়ং ওয়ান কর্পোরেশন তাদের সামাজিক দায়বদ্ধতা কর্মসূচি বা সিএসআরের অংশ হিসেবে বিশ লক্ষ ডলার ব্যয়ে এই বাড়ির সংরক্ষণে এগিয়ে আসে। তাদের সহযোগিতায় বাড়িটি তার নতুন রূপ ফিরে পায়, যেখানে ইতিহাসের গন্ধ মিশে আছে আধুনিক রক্ষণাবেক্ষণের ছোঁয়ায়। বাড়িটির পূর্ব দিকে রয়েছে একটি কৃষ্ণ মন্দির বা নাটমগুপ। এটির বৃহদাকার বারান্দা চীনামাটির টুকরার মোজাইক শোভিত চারটি করন্থীয় স্তম্ভের উপরে দাঁড়ানো। এই যেন স্থাপত্য ও ধর্মীয় শিল্পের এক অপূর্ব সংমিশ্রণ। আর পশ্চিম দিকে রয়েছে একটি বাঁধানো দিঘি, যার ঘাটে দাঁড়িয়ে আছে দুজন ইংরেজ অশ্বারোহীর মূর্তি, যেন এই বাড়ির অতীতের পাহারাদার এখনও চুপচাপ প্রহরা দিচ্ছে। আজ বড় সর্দার বাড়ি শুধু একটি পুরনো স্থাপনা নয়, এটি বাংলাদেশের লোক সংস্কৃতির কেন্দ্র। প্রতিদিন শত শত পর্যটক, গবেষক ও শিল্পপ্রেমী এখানে আসেন বাংলার ঐতিহ্যকে ছুঁয়ে দেখতে। এই বাড়ি আমাদের মনে করিয়ে দেয়, যে জাতি তার ইতিহাসকে যত্নে রাখে, তারাই ভবিষ্যতের পথ আলোকিত করে। এই বড় সর্দার বাড়ি যেন সময়ের এক আয়না, যেখানে প্রতিটি দেয়ালে খোদাই আছে ইতিহাস, প্রতিটি করিডোরে লুকিয়ে আছে স্মৃতি, আর প্রতিটি তোরণে বাজে এক হারানো যুগের প্রতিধ্বনি। এমন স্থাপনাগুলো প্রমাণ করে বাংলাদেশ কেবল ইতিহাসে নয়, ঐতিহ্য ও সমৃদ্ধির এক দেশ। এরকম ঐতিহাসিক স্থাপনার ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।